মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
প্রথম সবক হবে কায়দা, ঠিক না ঠিক? যার পেটে কোরআন ঢুকে তার অন্য বিদ্যার কোনো দরকার। আপনি দেখেন না জাকির নায়েক, এই বেটা ডাক্তারি পড়ে ডাক্তারের নামের ভিতরে ঢুকেছে কোরআন শরীফ। আমি বললাম তুমি এত মুখস্থ রাখো কেমনে? ওষুধের জাকাত কোরআন ঢুকাই দিচ্ছে। ওষুধের নাম মুখস্থ রাখতে হয়, কোরআনের নাম তো আরো সহজ। সুবহানাল্লাহ কইলেন না? এরপরে তকি উসমানী, পাকিস্তানের সর্বশ্রেষ্ঠ আলেম, কি চাইয়ে না আলেম, উনি মিডিয়া খুব আসেন না, পুরা কোরআন তার চোখের সামনে, বুখারী মুসলিমের সব হাদিস চোখের সামনে। আল্লামা কাজী ইব্রাহীম, একটু চিন্তা করেন, 37 দিনে পুরা কোরআন মুখস্থ করে ফেলেছে। সম্পর্কে আমার ভাইগনা, তার আব্বা মাওলানা আব্দুল গনি মাত্র 27 দিনে কোরআন মুখস্থ। কি ব্রেন! আব্দুল গনি সাহেবের কাছে কেউ দোয়ার জন্য গেলে দৌড়ানি দিতেন, আমি নিজের লাই দোয়া করে কুলফাই না, তোর লাগে করুম কবর। এই কাজী ইব্রাহিমের প্রথম নানা হাটহাজারীর প্রথম ছাত্র আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার নানার বাড়িতে এসে 18 দিন ছিলেন। 18 দিন নিজের কোটি এবং বালিশ রেখে গেছেন। 5-6 মামা সব দুনিয়া বিখ্যাত আলেম। বড় মামা ছিলেন বায়তুল মোকাররমের প্রথম খতিব। কোরআন পড়লেই ব্রেন খুলে দেন কে? বললাম মামা তুমি ইংলিশ পড়ো। কয় মামা ইংলিশ অনেক জানি এখন। ইংলিশের অনেক টার্মগুলো তিনি মুখস্থ করে ফেলেছেন। কোরআন পড়লেই ব্রেন খুলে দেন কে? বেশি দূরে যাব না, আমার ঘরের ভিতরে আমার বড় ছেলে হেফজ শেষ করেছে, আল্লাহ যেন তাকে ভালো আলেম বানায়, বলে না আমিন। আরে ভাই, আপনার জন্য আমিন বললে আগে আপনার ছেলের জন্য কবুল হবে। এবার বলে না আমিন।